Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো চলে এলাম আজকে আমার ছাদ বাগানে। তো শুধুমাত্র আজকে আমি ফুল নিয়েই আলোচনা করব, কি কি ফুল ফুটেছে আমার বাগানে এই মুহূর্তে। আজকে এই বসন্ত পঞ্চমীর দিন আমি আমার বাগানের বেশ কিছু ফুল দিয়ে বাড়িতে মা সরস্বতীর আরাধনা করেছি, তা শর্টস ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করেছি। তো আরও কি কি ফুল রয়েছে সেই ফুলের দেশে আজকে আপনাদের নিয়ে যাব। তো দেখুন, এইগুলো হচ্ছে হ্যাঙ্গিং, একদম মাটি ছাড়াই কোকোপিটের মধ্যে কত পরিমাণে ডায়ান্থাস ফুল ফুটেছে। একদম অল্প অল্প কোকোপিট রয়েছে ছোট্ট ছোট্ট পাত্রের মধ্যে। আর এখানে রয়েছে চন্দ্রমল্লিকা, বেশ কিছু চন্দ্রমল্লিকা তো ফুটে প্রায় শেষ হয়ে গেছে, আবার নতুন করে এই ফুলগুলো আসছে। এখানে রয়েছে একটা সাদা কালারের। আর এখানে দেখুন চাইনিজ যে ডোয়া ভ্যারাইটির গাঁদাগুলো। আর এখানে রয়েছে আমার বুগেনবেলিয়া। তো যতই বলি শুধু ফুল দেখাবো আর কিছুই দেখাবো না, সবজি কিন্তু না দেখিয়ে আমি পারি না। তো এত পরিমাণে সবজি হচ্ছে যে রোজ দেখিয়েও শেষ হবে না। তো ফুলের সাথে সাথে সবজিও দেখাচ্ছি। তো দেখুন কত সুন্দর কালারের, একদম মনে হচ্ছে যে বসন্তকাল চলে এসছে, এত সুন্দর আবির রঙা ফুলগুলো ফুটে রয়েছে। তো দেখুন সাথে লেবু গাছও আর বাদ যায় কেন, কত পরিমাণে ফুল ফুটেছে দেখুন, প্রচুর ফুল কিন্তু আমার। এগুলো হচ্ছে সিডলেস লেমন, গাছগুলোতেও আসছে ধীরে ধীরে, প্রতিটা লেবু গাছে ফুল আসতে শুরু করেছে। তো এখানে রয়েছেন দেখুন একদম বুগেনভেলিয়া এবং দেশি ভ্যারাইটি নয়নতারা। তো এখানে তো আম গাছ আর রয়েছে আঙুর গাছ, সাথে সাথে ফুল গাছও রয়েছে কিছু। এখানে রয়েছে পিটুনিয়া, বেগুনি কালারের এগুলো, আর ক্যাপসিকাম, এগুলো তো না দেখেই হয় না। তো কত পরিমাণে ক্যাপসিকাম হয়েছে সেটাও আপনাদের সাথে না শেয়ার করে থাকতে পারছি না। আর এখানে দেখুন সেই লম্বাটে ধরনের এইগুলো ক্যাপসিকামগুলো, এগুলো হচ্ছে পকোড়া খাওয়ার জন্য, হালকা ঝাল থাকে এগুলো। তো এটাও কিন্তু আমি বাজার থেকে কিনেছিলাম, সেই বীজ থেকে চারা করেছি। আর এখানে দেখুন কুমড়ো ফুলের সমস্ত স্ত্রী ফুল এসছে, একটাও পুরুষ ফুল নেই। তো দুঃখের বিষয় এগুলো একটাও ফলে দাঁড়াবে না, কিন্তু এত সুন্দর লাগছে দেখতে ফুলগুলো, তাই না শেয়ার করে পারছি না। তো চলুন আরও বেশ কিছু ফুল আপনাদের সাথে দেখাবো। তো ফুলকে হার মানাবে এই পাতাগুলোর কালার, এইগুলো হচ্ছে কলিয়াস, তো প্রায় 2-3 ধরনের কালার রয়েছে। আর এখানে দেখুন কত পরিমাণে আমার কসমস ফুল ফুটেছে। তো নতুন নতুন ভ্যারাইটিস রয়েছে। এখানে রয়েছে বেশ কিছু পিটুনিয়ার বিভিন্ন রকমের কালার রয়েছে। এখানে রয়েছে সালভিয়া।
আর এখানে রয়েছে অ্যাস্টার, হচ্ছে দেখুন হালকা পার্পেল কালার এবং পিঙ্ক কালারের রয়েছে। আর এখানে তো রয়েছে ইনকা, 2-3 রকমের কালার। তো সাদা যে বড় ইনকাগুলো প্রচুর পরিমাণে ফুল হয়েছে, সেগুলো আমি সরস্বতী মায়ের কাছে রেখেছি টবগুলো, তো সেটা আগেই আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখানেও দেখুন একটা লাল সাদা স্টার ভ্যারাইটির, এটা হচ্ছে পিটুনিয়া। আর এই যে বুগেনভেলিয়াগুলো প্রচুর ফুল ফুটেছিল, যেগুলো শুকনো হয়ে গেছে, সেগুলো আমি কালকেই পরিষ্কার করে ফেলে দিলাম, মানে সেগুলো কম্পোস্ট করতে দিয়ে দিলাম শুকনো ফুলগুলো। আর আবারও নতুন করে ফুল আসবে। আর দেখুন করবী ফুলগুলো কিন্তু আসতে শুরু করেছে, প্রচুর কুড়ি এসছে, এই বসন্তে পুরো ভরে যাবে। আর এখানে দেখুন দুটো কি মিষ্টি কালারের ডালিয়াগুলো ফুটেছে। আর দেখুন চেরি গাঁদা যেটা বা চেরি ফুল, সেটা হচ্ছে সাদা হলদেই হয়, তো আমার এখানে সাদা হলদের সাথে সাথে পুরো হলুদ কালারের ফুটেছে। আর এখানেও একটা কসমস পার্পেল কালার, কিন্তু এর ডিজাইনটা একটু অন্য রকমের। আর কত পরিমাণে অ্যাডেনিয়াম ফুল ফুটেছে দেখুন। তো এই অ্যাডেনিয়াম ফুলগুলো আমি আবারও গাছগুলো রিপোর্ট করব ফেব্রুয়ারি মাসে। এখানে কিছু দেশি পিটুনিয়া বীজ থেকে পড়েই হয়েছে। আর এগুলো হচ্ছে সর্ষে ফুল। এখানে রয়েছে ক্যালেন্ডুলা। এই সমস্ত হ্যাঙ্গিং কিন্তু মাটি ছাড়াই রয়েছে। আর এগুলো হচ্ছে ক্যালাঞ্চো, একদম ছোট্ট ছোট্ট পাত্রের মধ্যে রয়েছে। আর এটা হচ্ছে পার্পেল হার্ট। তো এখানে ক্যালাঞ্চো রয়েছে একটা হাঁসের মধ্যে। আর এখানেও একটা লাল কালারের এবং পার্পেল কালারের হচ্ছে পিটুনিয়া রয়েছে। আর কলিয়াসগুলো দেখুন কি সুন্দর, একদম ফুলকেও হার মানাবে। আর এখানে রয়েছে বেশ কিছু চন্দ্রমল্লিকা, যেগুলো কালারগুলো ফেড হতে শুরু করেছে, কেননা এগুলো বহুদিন ধরেই ফুটে রয়েছে। আর এখানে এই সাদা সাদা কিছু নতুন করে আবারও ফুল এসেছে। আর এখানে যে জারবেরাগুলো এইবার ফুটতে শুরু করেছে দেখুন, একসাথে কতগুলো ফুল এসছে। আর এই কালারটা দেখুন খুব সুন্দর একটা মিষ্টি কালারের জারবেরা। আর এখানেও বেশ কিছু চাইনিজ গাঁদা রয়েছে। আর এখানেও বেশ কিছু ডালিয়া ফুল রয়েছে, যেগুলো এখনও ফুল ফোটেনি। আর এইগুলো তো ফুল ফুটে ঝরে গেছে সাদাগুলো। আর এখানেও রয়েছে পিটুনিয়া। এখানে রয়েছে আমার টাইম ফ্লাওয়ার, যেগুলো হাইব্রিড বিভিন্ন কালারে রয়েছে, প্রায় 6-7 রকমের। তো দেখুন এখান থেকে আমার পুরো সেলফি পয়েন্টটা কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর কালার হয়েছে, কালারফুল হয়েছে কলিয়াস এবং ফুল সব কিছু মিলিয়ে। আর এখানেও বেশ কিছু রয়েছে পুজোর গাঁদা। তো পুজোর গাঁদা ফুল তো পুজোর জন্য তোলাই হয়। আর দেখুন হলুদ কালারের গোলাপ একসঙ্গে গুচ্ছ গুচ্ছভাবে এসছে। আর এটা হচ্ছে সিনোরিয়া, তো প্রায় 2-3 রকমের কালারের সিনোরিয়া পেয়েছি এবারে আমি। আর এটা তো চন্দ্রমল্লিকা, এগুলো সব নতুন করে আবার ফুল আসছে। আর ক্যালেন্ডুলা তো চলে যাওয়ার পর আবারও প্রচুর কুড়ি আসছে। আর এখানে দেখুন কসমসগুলো কত পরিমাণে কসমস হয়েছে, একদম নেটের বাইরে চলে গেছে গাছগুলো, আর বেশ বড় বড় সাইজের। আর এখানে আরেকটা সাদা গোলাপ ফুল কিন্তু খুব তাড়াতাড়ি ফুটবে, তো কুড়িটা বেশ সুন্দর হয়েছে। আর এখানে কিছু রয়েছে আমার মিলি।
বা কাঁটা মুকুটও বলে অনেকে। তো এখানে দেখুন পুরো একদম গুলদস্তার মতো দেখাচ্ছে, একটা ডালের মধ্যে কত পরিমাণে চন্দ্রমল্লিকা ফুল ফুটেছে। এখানেও কিছু চাইনিজ গাঁদা রয়েছে, এটা নেস্টামশিয়াম, আর এখানে রয়েছে ডোয়ার্ফ ভ্যারাইটি জিনিয়া, আর বেগুন তো রয়েছে। আর দেখুন কত পরিমাণে স্ট্রবেরি হচ্ছে। তো প্রায় আমি স্ট্রবেরি এখান থেকে তুলছি, আবার দেখুন একদম গুচ্ছ গুচ্ছ আকারে স্ট্রবেরি আসছে, আবার ফুলও কিন্তু ফুটছে। ফুলগুলোকে জাস্ট একটু পাপড়িগুলো চেপে দিলেই এগুলো কিন্তু খুব সুন্দরভাবে পলিনেশন হয়ে যায়। এটাও একটা সিনোরিয়ার কালার, দেখুন খুব সুন্দর, একদম রেয়ার ভ্যারাইটি। আর এটা ডোয়ার্ফ ভ্যারাইটি চাইনিজ গাঁদা, আর এটা হচ্ছে বড় যে গাছগুলো হয় চাইনিজ গাঁদার। আর গরমে জবা ফুল টুলগুলো তো আছে, কিছুদিন পরেই এগুলো আমি পরিচর্যা করব। আর এখানেও আমি টাওয়ারের মধ্যে নেস্টামশিয়াম, যেটা নিজেরই বীজের চারা লাগিয়েছিলাম। আর এখানে কিছু সাদা কালারের টাইম ফ্লাওয়ার রয়েছে বা পর্তুলাকা। তো এখানেও বেশ কিছু দেখুন চাইনিজ গাঁদা রয়েছে। আর এখানে হলুদ কালারের একটা বুগেনবেলিয়া রয়েছে, আর কিছু জবা গাছ তো রয়েছে, আর এখানে একটা নয়নতারা। তো বিভিন্ন রকম ফুল রয়েছে। আর ছোট্ট ছোট গাছে দেখুন 12 মাসে শিউলি ফুল গাছ, এটা প্রচুর ফুল আসছে, মাত্র এক বছরের গাছ, তাতেই কিন্তু প্রচুর ফুল হচ্ছে। আর কত পরিমাণে টমেটো ধরে আছে সেটা তো দেখতেই পাচ্ছেন। তো যতই বলি যে আমি সবজি দেখাবো না, কিন্তু সবজি না দেখে আমি থাকতে পারি না, কেননা সবজিটা কিন্তু আমার খুবই প্রিয়, আর সাথে সাথে ফুল তো অবশ্যই প্রিয়। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনারাও এইভাবে সুন্দর সুন্দর বিভিন্ন রকমের ফুল গাছ বসান, এবং সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতোটা।